নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
গাছ কাটার আমাদের অভিযোগ বলতে গেলে তো গাছটা আমাদের অক্সিজেন দেয়, আর এইভাবে গাছ তো এই সরকার লাগাচ্ছি না, বনভূমি দপ্তরগুলোকে কেটে চুরি করে লুটপাট করে শেষ করে দিচ্ছে। সেই সঙ্গে আমরা শুনলাম যে 33,000 ভোল্ট যাবে দেবীপুরে, ওখানে মিনি পাওয়ার হাউস হবে। তো সেখানে আমরা শুনেছিলাম যে গাছের যেগুলা ওই 33,000-এর উপর দিয়ে ডালপালা পড়বে সব কেটে দেবে, তো সেটা ভালো জিনিস। কিন্তু আজ 7-8 দিন থেকে একই অবস্থা যে সমস্ত গাছের গুড় একবারে মাটি থেকে শুরু করে সমস্ত মোটা মোটা গাছ, 5,000, 10,000, 15,000, 20,000-এর সব গাছ, সমস্ত গাছ কেটে এই শাসক দলের বন এবং ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ ওই বাবুলাল সরকার এবং পঞ্চায়েত সমিতির ক্যাজুয়াল কর্মী লুটপাট করে চুরিদারি করে খাওয়া আর কি প্রহ্লাদ সরকার এবং পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম, এরা নাকি এই কাজের সঙ্গে যুক্ত। এবং সেটা কালকেই ধরে অ্যারেস্ট করেছিল ওদেরকে। এইটা আমরা কাল দেখলাম, দেখার পরে আমরা আজ থেকে সকাল থেকে এই গাছ ঠেকানোর অভিযান শুরু করেছি যে অবৈধভাবে এইভাবে গাছ কাটা যাবে না। ইতিমধ্যেই এর কারেন্ট অফিস, বিদ্যুৎ অফিস থেকে অফিসাররা এসেছিলো, তাদেরকে আমরা বললাম যে এই কাজগুলো ন্যায় না অন্যায়। তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে না, এত বড় এইভাবে গাছ কাটা অন্যায়। আমরা বলেছি ডালপালা ঝুড়ি দিতে, কিন্তু এইভাবে গাছ একদম মোটা মোটা গাছকে কেটে বিভিন্ন ইয়াতে কাঠ মিলে বিভিন্ন রাস্তায় পড়ে আছে এবং কাঠ মিলে এবং প্রচুর
এই কাঠ মিলে কাঠগুলো কে নিয়ে যাচ্ছে?
কাঠ মিলে তো আপনারা শুনলেন যে নওদাপাড়ার মিলের একজন কর্মচারী তিনি নিজেই এজাহির দিলেন যে ওখানে সেলিম শেখ আর কি কাঠগুলা ফেলে গেছে।
এই সেলিম শেখটা কে?
সেলিম শেখটা আমরা জানি এবং দেখলাম যে ওই ইয়াতে পুলপাড়ায় বাড়ি, এবং তার সঙ্গে আর একজন আছে, সেটা হলো শঙ্কর ঘোষ। এইটা আপনারা তো শুনলেন ওখানে।
আচ্ছা, কার মদতে চলছে এটা বলে আপনারা জানেন?
এটা কবিরুল শেখ, কবিরুল ইসলাম মানে সেটা পঞ্চায়েত সমিতির সভাপতি কার আছে আপনারা সবাই জানেন, আপনারা সবাই জানেন।
তা এখন কি চাইছেন? এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি যে এর সুস্থ সুরাহা হোক। এত বড় অন্যায়কারী, সে বিদ্যুতের দরকার আছে মানুষের, সেখানে বিদ্যুতের তার 33,000 ভোল্ট যেতে গেলে যেটা কাটার দরকার ডালপালা সেটা অবশ্যই কাটতে হবে, কিন্তু তাই বলি গোটা গাছকে কেটে 10,000, 15,000, 20,000, 30,000-এর গাছ কেটে লক্ষ লক্ষ টাকার গাছ কেটে উধাও করে দেওয়া হয়েছে। এই যে ভূমি কর্মাধ্যক্ষ এবং বন দপ্তরের কর্মাধ্যক্ষ এবং ক্যাজুয়াল কর্মী প্রহ্লাদ সরকার, এদের শাস্তি চাই আমরা, এদের বিচার চাই যে আমাদের পরিবেশ নষ্ট করে দিচ্ছে এরা। এরা লুটপাট চুরিদারি করে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত বিভিন্ন জায়গায় লুটপাট চুরিদারি করে খাইয়েও এদের পেট ভরছে না, এবার এরা গাছে হাত দিয়েছে। এটার আমরা সুস্থ বিচার চাই। আমরা চাই প্রশাসন, বিডিও অফিস সমস্ত মিলিয়ে যেন এদের শাস্তির ব্যবস্থা করে।
আমার মেলে কাঠ নাই। আমি হ্যাঁ, এই এখানে আমার জমি আছে, এখানে পড়ে আছে, কে যে ফেলে গেছে আমি জানি না, আমি ছিলাম না কাল পরশু দুদিন, বুঝলেন তো?
এখানে পড়ে আছে তো আপনার জমিতে কে বা কারা রাখছে আপনি জানেন না?
না না, আমাদের যেগুলো কাঠ আমরা জানি, এইসব কাঠ আমি তো নিজেই দেখিয়ে দিলাম, এইটা কাঠ এই কাঠ লোক এসেছিল আপনাদের পঞ্চায়েত থেকে, আমি এই কাঠ কাঠ আমি বলতে পারবো না, আমি নিজেই দেখিয়ে দিলাম। বলুক, মিথ্যা কথা বলছি কি কাকা? মিথ্যা কথা বলছি?
তাহলে তাহলে কি আইডিয়া করছেন যে এই কাঠ কার হতে পারে?
যা কোনো যে কোনো একটা ব্যবসায়িক হবেই যে যারা করছে কাজ। হ্যাঁ, আর আমি কারো মাল কিনি না।
আচ্ছা, এখানে দেখছেন যে বট জাতীয় গাছ,
হ্যাঁ, আমি সকালবেলা আইসি তো, আইসি আমি আর ওইখানে বলেছি সবকে, হ্যাঁ বলছে সব কে বলছে, আমি তো বলতে পারছি নি। তারপরে এখানে এরা আসলো, বলছে মেলে গেল, বলছে তোমার মেলে রাস্তার গাছ আছে, বলছে দেখেন কোনটা কাঠ আছে।
তাহলে কি করবেন এখন?
হ্যাঁ, এই মাল যে ফেলেছে তাকে তদন্ত করে বাইর করুন।
এখন কি করবেন?
হ্যাঁ, যদি আমি জড়িত থাকি আমাকে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেবো।
না, এগুলো যারা কারেন্ট ডিপার্টমেন্টের লোক গাছগুলো তারাই কাটছে, যে আজকে নদাপাড়ায় কাটছে, এগুলো কারেন্ট ডিপার্টমেন্টের লোকই কাটছে।
আপনাকে আপনি বিক্রি করছেন,
তো তারা টেন্ডার নিচ্ছে, কীভাবে কাটছে সে তারা বলতে পারবে।
কিন্তু অনেকে অভিযোগ করছেন যে না এর সঙ্গে আপনি সরাসরিভাবে যুক্ত আছেন।
না না না, আমাদের লেবার হিসাবে আমরা ছিলাম, যে
অনেকে সরাসরি অভিযোগ করছেন এই এলাকায় যে সমস্ত কাঠমিলগুলো রয়েছে সেই কাঠমিলগুলোতে আপনি যেমন এই সাগরপাড়ার দুটো মিল রয়েছে, সেই দুটো মিলে আপনি সরাসরি রাতের অন্ধকারে 5 গাড়ি কাঠ রেখে এসেছেন।
রাস্তাতে পড়ছে ভোট দিয়ে সরিয়ে দেন এই। না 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 না, এটা প্রমাণ করেন আপনি, এত অন্ধকারে প্রমাণ করেন।
আমরা প্রমাণ করার কেউ না, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, আপনি কি বলছেন?
না না, অভিযোগ আমার বিরুদ্ধে মানুষ বলতেই পারে।
কারেন্ট, আপনি বললেন একটা কথা যে লেবার হিসেবে আছেন আপনি, আপনাকে কি কারেন্টের অফিসের লোক কি বলেছে যে কাঠ মিলে আপনাকে কাঠ রেখে আসার কথা?
না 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 না
তার মানে আপনি যে কাঠ রেখে আসেননি তাই বলছেন?
না,
মানে কে বা কারা কাঠ রাখছে আপনারা জানেন না?
ও গাড়িওয়ালারা জানে, যারা গাড়ি রেখেছিল।
হ্যাঁ, তার মানে
আপনি এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করছেন, তাই তো?
আমরা গাছ কাটার ব্যাপারটা ইলেকট্রিক অফিস বলতে পারবে, যারা ইলেকট্রিকের কাজ করছে, যারা ডাল কাটছে তারাই বলতে পারবে যে টেন্ডারে কাটছে না কি কাটছে, তাদের ব্যাপার সেটা।
আপনার না, আপনি কি মানে আপনি মানে আপনি লেবারে আছেন বলছেন, কিসের লেবার? আপনার কাজটা কি ওখানে?
ওই যে রাস্তা পড়েছে ভোট দিয়ে দেওয়া মিস্ত্রি দিয়ে এই।
হ্যাঁ হ্যাঁ, ভর্তি করে দেওয়া।
না না, আমি ভর্তি করিনি।
যে ওই কাঠগুলো ওখান থেকে কে তুলছে বা কারা মিলে থুয়ে আসছে আপনি জানেন না?
না না না।
এই বিষয়ে বলা বলতে আমি ইলেকট্রিক বিষয়ে মিটিং আমরা করেছি, তো আমরা জানি যে গাছের ডালপালগুলো কাটবে, সেগুলো আমরা জানি, কিন্তু এই বিষয়ে যে টেন্ডার হয়নি কি কিছু, কে ডাল কে গাছ বেচছে ও বিষয়ে আমাদের জানা নেই।
গ্রামবাসীরা দাবি করছে যে টেন্ডার হয়নি, এই ব্যাপারে কি কিছু জানেন ম্যাডাম?
না, এ বিষয়ে আমি জানি না, যেহেতু আমার কাছে লিখিত কোনো কিছু পড়েওনি।
আচ্ছা
আর আমি
আচ্ছা ম্যাডাম, অনেকে দাবি করছে যে তৃণমূল ঘনিষ্ঠ নেতা সেলিম, তিনি নাকি সরাসরি এই কাজের সঙ্গে যুক্ত আছে।
এই ব্যাপারে কি বলবেন?
কী বলবো, সে বিষয়ে হয়তো থাকতে পারে, কিন্তু আমার সেটা জানা নেই। আমি ও বিষয়ে আমি ওই দিকে মোট কথা আমি ওই বিষয় নিয়ে আমি ইয়ে করি না।
আপনাদেরই দলের লোক এই কাজের সঙ্গে যুক্ত, কি বলবেন এই বিষয়ে আপনি?
সে দলের লোক তো থাকতেই পারে, সবাইকেই সব কাজে লাগে, কিন্তু এখন কে আছে না আছে ওই বিষয়ে আমার জানা নেই।
রাতের অন্ধকারে কিন্তু বিভিন্ন মিলে সাগরপাড়ায়, কাজীপাড়ায়, নওদাপাড়া, নরসিংহপুর রাতের অন্ধকারে কিন্তু কাঠগুলো ফেলে আসছে, মিল মালিকটাও জানতে পারছে না। তার মানে কি পুরোটাই এটা দুর্নীতি হচ্ছে না?
পুরোটাই দুর্নীতি।
দুর্নীতি এখন বলা যায়, তাছাড়া আর কী করা।
আমাদের বাচ্চা ছেলে মেয়ে সবাই আছে, ধরেন যে বৃষ্টি আসলো সেখানে গাছের তলাতে দাঁড়িয়ে থাকলো, তারপরে ধরেন যে শ্যামার দরকার, গরম এসছে, কাটলো না কেন? সেই ডালগুলা ছেঁটে যদি দিত তাহলে আরও ভালো হতো, তা কেন গুঁড়া পেড়ে কাটছে এইসব। তো আমি কালকে বললাম যে কিছু একটা করার দরকার, তো কিছু বললাম না, আমরা মেয়ে ছেলে, যাই হোক।
আচ্ছা, এই যে গাছ ডাল কাটার অর্ডার আছে, কিন্তু গোটা গাছ কেটে ফেলছে এবং সেই কাঠ রাতের অন্ধকারে হারিয়ে যাচ্ছে, এই ব্যাপারে কি বলছেন?
ওই তো ওই তো ওইটা হ্যাঁ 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 হ্যাঁ, গাছ যদি থাকতো তাহলে আমাদের একটু ভালো হতো। হ্যাঁ, সঙ্গে এখন তো গাছ নাই, তাহলে গাছ লাগালে এখন কবে গাছ হবে তা ঠিক নেই।
এখন কি চাইছেন তাহলে? এখন কি চাইছেন?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।